হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি তেলাপিয়া। দেখতে পাচ্ছ তেলাপিয়া মাছটাকে কেটে কত সুন্দর করে সাজিয়েছি। আজকে এই তেলাপিয়া মাছেরই আমি রেসিপি বানাবো, তোমরা দেখতে থাকো। এখানে কড়াই বসিয়ে নিয়েছি, ততক্ষণ গরম হোক। মাছে আমি ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নেব। খুব বড় সাইজের তেলাপিয়া, ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াইও গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা পুরোটাই সর্ষের তেলে করব। তেল ভালো করে গরম হয়ে গেছে, চারিদিকে ছড়িয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো। এরই মধ্যে এক এক করে মাছ আমি দিয়ে দেবো। মাছটা এক পিঠটা উল্টে দিলাম। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে ফেলবো। সব মাছ আমার ভাজা হয়ে গেছে। আর একটু তেল দেবো। ওই কড়াইতে আমি আর একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো, যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা ভাবটা চলে যাচ্ছে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এরই মধ্যে আমি আদা রসুন লঙ্কা পেস্ট দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামই রাখবো। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। এরই মধ্যে এখন এক এক করে সব উপকরণ দিয়ে দেবো। দেড় চামচ লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। মশলাটা লেগে না যায় তার জন্য আমি একটু জল অ্যাড করব। এরই মধ্যে কেটে রাখা টমেটোটা পুরোটা দিয়ে দেবো। এবার ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখতে পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি সিম আঁচ করে মশলাটাকে পুরো পাঁচ দশ মিনিট পুরো ভালো করে কষিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা এখন একটু বাড়িয়ে দেবো। দেখতে পাচ্ছ চারিদিক থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা যত ভালো কষানো হবে মাছের ঝোলের টেস্ট ততটাই ভালো হবে। এবার এর মধ্যে আমি এখন জল দিয়ে দেবো। যেহেতু আমি এটা ফিশ কারি করছি, তেলাপিয়া মাছের ফিশ কারি, তাই আমি বেশি জল দেবো না। এখন গ্যাসের ফ্লেমটা আমি ফুল করে ভালো করে ফুটতে দেবো। ঝোলটা ফুটে গেছে। এবার এক এক করে মাছগুলো আমি ছেড়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। এবার দু মিনিট ফুটিয়ে নেব। মাছ দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, গ্যাস অফ করে দেবো। তেলাপিয়া মাছ একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো।
তো দেখলে বন্ধুরা, আজকে আমি বানিয়ে ফেললাম তেলাপিয়া মাছের ফিশ কারি। আজকে লাঞ্চের জন্য সবচেয়ে দারুণ রেসিপি। তো একবার হলেও তোমরা ট্রাই করে দেখো, সত্যি খুব ভালো লাগবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আর তোমরাও সবসময় ভালো থেকো।